আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আদেশ মান্য করো এবং রাসূলের আনুগত্য করো আর তোমাদের নেতাদের আদেশ মানো। এখন যদি নেতা হয় চোর, তার আদেশ কি মানা যাবে? কোন নেতাদের আদেশ মানতে বলেছেন, কোন নেতাদের আনুগত্য করতে বলেছেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই নেতার ভেতরে আল্লাহর কোরআন আছে, যেই নেতার ভিতরে আল্লাহর কালাম আছে, সেই সকল নেতাদের অনুসরণ অনুকরণের কথা রব্বুল আলামিন বলেছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই সকল নেতারা যারা মানুষের হক মেরে খায়, আমার বন্ধুগণ, ভোটের আগে বলে আমি জনগণকে এই করব, এই দিব, ব্রিজ দিব, কালভার্ট দিব, শিক্ষা প্রতিষ্ঠান করে দিব, রাস্তাঘাট করে দিব। কিন্তু নির্বাচনে জেতার পরে দেখা যায় মানুষদেরকে এই সকল কিছু দেয় না, বাস দেয়। ধরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ভোটের আগে কত জনদরদি, মানুষের হাতে কালি লেগে আছে, ওই হাতে এসে মুসাফা করে, কোলাকুলি করে, গায়ের মধ্যে দুর্গন্ধ, তারপরে এসে কোলাকুলি করে। কিন্তু ভোটের পরে তার কত রকম পিএস থাকে, একেবারে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ওই ইউনিয়ন পর্যায়ে, এইরকম ভাবে উপজেলা পর্যায়ে নেতাদেরকে ধরে ধরেও নেতার খোঁজ পাওয়া যায় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই সকল নেতারা যাদের ভিতরে আল্লাহর কালাম নাই, যাদের দেখবেন আড়াই ইঞ্চি মোষ, এখন তো নেতা হতে বেশি কিছু লাগে না, আড়াই ইঞ্চি মোষ থাকে আর দশ মাসের পেট থাকে, এদেরকে কোলাকুলি করতে গেলে এদের বুক পাওয়া যায় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিন্তু কেমন নেতা ছিলেন সাইদ বিন আমের? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল কেমন নেতা ছিলেন সাইদ বিন আমের? হিংসের গভর্নর ছিলেন তিনি। মানুষেরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা হয়েছিলেন। মানুষেরা তার কাছে অভিযোগ করা শুরু করে দিল, ও ওমর আমিরুল মুমিনিন, আপনি কাকে আমাদের এই রাজ্যের গভর্নর নিযুক্ত করেছেন? যেই ব্যক্তিটা অভিযোগ হচ্ছে চারটি, জোরে বলেন কয়টি? এক নম্বর অভিযোগ হলো তিনি প্রত্যেকদিন অফিসে দেরি করে আসে।
এক নম্বর অভিযোগ, তিনি প্রত্যেকদিন অফিসে দেরি করে আসে। আর দুই নম্বর অভিযোগ হলো সপ্তাহে একদিন তিনি অফিসে আসে না। আর তিন নম্বর অভিযোগ হলো তিনি সন্ধ্যার পর কোনো কাজ যদি তার কাছে নিয়ে যাওয়া যায় ওই কাজটা তিনি কখনো করেন না, বরঞ্চ মানুষেরা তার বাড়িতে গিয়ে যদি বাহির থেকে ডাক দেয় কখনো তিনি তার ডাকে সাড়া দেয় না। আর চার নাম্বার হলো অফিসের মধ্যে তিনি মাঝে মধ্যে বেহুশ হয়ে যান। বলেন তো কোন কারণে এই কাজগুলো করে? আমরা এর বিচার চাই, কোন কারণে তিনি এই ফাঁকিগুলো দেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের কথা শুনলেন, শোনার পরে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, তোমরা যাও, আমি আমি তার বিচার করব। তাকে ডেকে আনা হলো। হযরত সাঈদ বিন হযরত সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। আনার পরে জিজ্ঞাসা করা হলো, ও সাঈদ, তুমি তোমার প্রতি মানুষেরা কেন অসন্তুষ্ট, কেন এই চারটি অভিযোগ করলো? এক নম্বর অভিযোগ হলো তুমি প্রত্যেকদিন অফিসে দেরি করে আসো। দুই নম্বর অভিযোগ হলো তুমি কেন সপ্তাহে একদিন অফিসে আসো না। আর তিন নম্বর অভিযোগ হলো সন্ধ্যার পর কোন মানুষেরা তোমার বাড়িতে এসে ডাকাডাকি করলে তুমি কোনো সাড়া দাও না, তাদের কোনো কাজ করো না। আর চার নাম্বার হলো তুমি কেন মাঝে মধ্যে বেহুশ হয়ে যাও? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে হযরতে সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্নগুলোর জবাব দিচ্ছেন। এক নম্বর প্রশ্নের উত্তর হলো, হযরত সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি শোনেন, এক নাম্বার হলো আমি একজন পঙ্গুকে বিবাহ করেছি। আমার কাছে যখন আমার এই রাজ্যে একজন ব্যক্তি আসলো, গরিব মানুষ, দেখি একদিন হঠাৎ করে রাস্তার মোড়ে বসে তিনি কান্নাকাটি করছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কোন কারণে আপনি কান্নাকাটি করেন? জিজ্ঞাসা করার পরে তিনি বললেন যে আমি এই কারণে কান্নাকাটি করছি, মানুষের মেয়ে হলে তাকে বিবাহের বয়স হলে বিবাহ দিতে হয়, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এমন একটা মেয়ে দান করলো যাকে কেউ বিবাহ করতে যায় না, সে একটা পঙ্গু। আমার বন্ধুগণ, সাঈদ বিন আমির বলতেছেন, ও আমিরুল মুমিনিন, আমাকে এই ব্যক্তিটা যখন বলতেছে দুটি চোখের পানি ঝরতেছে।
এই কথাটা বলার পরে বলতেছে আমাকে ওই ব্যক্তিটা বলতেছে, আমার আমার মেয়েটার বিবাহ হয় না, কে বিবাহ করবে, এই শোকে আমি কান্নাকাটি করতেছি। আমার বন্ধুগণ, সাঈদ বিন আমিরের মনের মধ্যে দয়া হলো। তিনি বললেন, বাবাজি আপনি কান্নাকাটি করবেন না, আপনি কান্নাকাটি করেন না, আপনি যেহেতু কান্না করতেছেন আর হতাশ হয়ে যাচ্ছেন, আপনি নিরাশ হয়েন না, হতাশ হয়েন না, আজ থেকে আমি আপনার মেয়ের দায়িত্ব নিব। সুবহানাল্লাহ, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। সুবহানাল্লাহ বলা যাবে না? সম্মানিত উপস্থিতি, আমরা সাধারণ মানুষ যারা, তারাই পঙ্গু যদি হয়, যে হাঁটতেও পারে না, তারপরে কথা মানে তার হাত হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, পা দিয়েও কোনো কাজ করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, তাকে বিবাহ করব না। সাধারণ মানুষ আমরা, একজন রাষ্ট্রের গভর্নর, রাষ্ট্রপ্রধান কিভাবে একটা পঙ্গু মেয়েকে বিবাহ করলেন? সম্মানিত উপস্থিতি, ঘটনা সংক্ষেপ করব। বিবাহ করলেন, করার পরে এখন এই পঙ্গু মেয়েটা কি কাজকর্ম করতে পারবে? আমার বন্ধুগণ, সাঈদ বিন আমির বলতেছে, আমিরুল মুমিনিন, আমি যখন সকালবেলা অফিসে আসবো, আমার আসবো, আমাকে রান্না করতে হয় এবং আমার বাচ্চা আছে, এদেরকে আমার খাওয়া দাওয়া করাতে হয়। এরপরে আমি যখন আসতে চাই আমার দেরি হয়ে যায়। এক নম্বর প্রশ্নের উত্তর এটাই, আমি আমার স্ত্রী কোনো কাজ করতে পারে না, যার কারণে আমি নিজেই কাজগুলো করে আমার স্ত্রীকে তার খাওয়াই, আমার স্ত্রীকেও আমি খাওয়াই দেই এবং সন্তানদেরকেও আমার খাওয়াই দিতে হয়। সমস্ত কিছু বাড়ির কাজকর্ম সেরে আমি যখন অফিসে আসি লেট হয়ে যায়। এটা হলো এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর হলো, সপ্তাহে একদিন কেন অফিসে আসো না? এই কথাটা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার পরে সাঈদ বিন আমির বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি তো শিখিয়েছেন একটি কাপড় পরিধান করতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, নিজের কাপড়টা আমি নিজেই ধুই, যেহেতু আমার স্ত্রী পারে না, আমার স্ত্রী অক্ষম, সে কাজকর্ম করতে পারে না, একটা কাপড় আমার এক সপ্তাহ যখন মানে ছয়টা দিন, সপ্তাহের ছয়টা দিন আমি একই কাপড় পরিধান করি। সপ্তাহে একটা দিন শুক্রবার জুমার দিন, এই দিন আমি অফিসে আসি না, আমার নিজের কাপড়টা আমি নিজেই ধুই, আমি নিজেই ধৌত করি। এরপরে কাপড়টা যখন শুকিয়ে যায়, আমি ওই কাপড়টা দিয়ে যখন জুমার নামাজে আজান দেওয়া হয় আমি মসজিদের দিকে চলে যাই, নামাজ আদায় করি। শুক্রবার এই দিনটা আমি বাড়িতেই কাটাই। আমার এই একটা কাপড় ধোয়ার তো মানুষ নাই। আর আজকে চিন্তা করেন, যারা নেতা হয়, সবার কথা বলছি না, ভালো মন্দ আছে না নাই সেটা দেখার জন্য আপনাদের চোখও আছে, বিবেকও আছে, এটা আপনাদের বুঝতে বাকি নাই। এই নেতারা যখন সংসদে যায়, উপজেলায় যায়, ইউনিয়ন পরিষদে যায়, এদের বাড়ি হয় কয়তলা, আবার গাড়ি হয়, তারপরে তাদের চলাফেরার স্টাইল এক কাপড়। এমনও ব্যক্তি আছে যার একটা কাপড় একবার পরে দ্বিতীয়বার আর পরার দরকার হয় না। সম্মানিত উপস্থিতি, এতদিন এরকম দেখেছে, কিন্তু আগামীতে আমরা সেই সকল মানুষকে পার্লামেন্টে পাঠাতে চাই যাদের আল্লাহর কালামের জ্ঞান আছে, যাদের সম্পদ যদি এক টাকা থাকে, নির্বাচনের পরেও যখন পাঁচ বছর ক্ষমতায় থাকবে তারপরেও যেন তার সম্পদ এক টাকাই হয়, রাষ্ট্রের টাকা দিয়ে যেন তার সম্পদ বৃদ্ধি না হয়, এমন ব্যক্তিদেরকে আমাদের নির্বাচিত করতে হবে। যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা একটা কাপড় পরিধান করে এই কারণে সপ্তাহে একদিন অফিসে আসে না। তিন নাম্বার প্রশ্ন হলো, সন্ধ্যার পর কোনো কাজ কেন করেন না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার সাইদ বিন আমের জবাব দিলেন, আমার স্ত্রীটা যেহেতু পঙ্গু মানুষ, এই কারণে আমাকে যেহেতু রান্না বাড়া করতে হয়, বাচ্চাদেরকে খাওয়াতে হয়, আমি এই কাজগুলো করি। আর এশার নামাজ আদায় করার পরে কিছু খাদ্য খাওয়া করে আমি দাঁড়িয়ে রাত্রে জেগে জেগে আল্লাহর প্রেমে আল্লাহর সাথে কথা বলি। সুবহানাল্লাহ। এইরকম নেতা আমাদের যদিও না থাকে, আমরা এরকম নেতা আছে না নাই? এতদিন ছিল না, এখন হয়তো যদি খোঁজে পাইতে পারে, যারা রাত জেগে আল্লাহর ইবাদত করে। সম্মানিত উপস্থিতি, যারা আল্লাহর ইবাদত করে, এই মানুষগুলো রাত জেগে জেগে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। বলেন তো দেখি, এই মানুষগুলোর দ্বারা কি কোনো খারাপ কাজ হওয়া সম্ভব? আমার বন্ধুগণ, এবার চার নম্বর প্রশ্ন হলো, মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে যান, কোন কারণে বেহুশ হন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই প্রশ্ন যখন প্রশ্ন যখন জিজ্ঞাসা করা হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করলেন, সাইদ বিন আমের এবার জবাব দিলেন, আমিরুল মুমিনিন, এই প্রশ্নের উত্তর হলো, আমি তখনও মুসলমান হইনি, মক্কার কাফেরেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গেছে, তাকে অত্যাচার নির্যাতন করা শুরু করে দিয়েছে, এক পর্যায়ে তার খাবার বন্ধ করে দিয়েছে।
তাকে এমন নির্যাতন করা শুরু করে দিয়েছে, বারবার বলা হয়, খোবাইব তুমি কালেমা ছাড়ো, ইসলাম ছাড়ো, নচেত তোমার অবস্থা খারাপ হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই ইসলাম থেকে এক পা দূরে সরা কথা চিন্তাও করলেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে হযরতে সাইদ বিন আমির বলতেছে, মক্কার কাফেররা কোনোভাবেই যেহেতু খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে দূরে সরাতে পারতেছিল না, এমন অবস্থায় তারা চিন্তা করলো কোন একটা কাজ করলে তাকে রাগানো যায় কিনা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবং তাকে দুনিয়া থেকে শেষ করার চিন্তা ভাবনা করে তাকে বলতেছেন, খোবাইব রে, তোমার তোমাকে কিন্তু শুলে চড়ানো হবে, তোমার হাত পা সব কিছু কেটে ফেলা হবে, তারপরেও তুমি কি কালেমা ছাড়বে না? খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জবাব যে না, আমি আল্লাহর কালেমা ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত সাইদ বিন আমির বলতেছে, আমিরুল মুমিনিন, এবার এক পর্যায়ে যখন মক্কার কাফেরেরা তাকে বলতে লাগলো যে তোমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এই জায়গায় তোমার পরিবর্তে যদি আমরা গ্রেফতার করি এবং অত্যাচার শুরু করি, তাহলে কি কালেমা ছাড়বে না? এই কথা বলার পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে থুতু জমা করে ওই কাফেরদের মুখের মধ্যে নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোনোভাবেই কালেমা ছাড়ে না। হযরত সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি লক্ষ্য করে দেখেছি প্রত্যেক রাতেই খুবাইবের খাওয়ার জন্য কে যেন আঙ্গুরের সুন্দর সুন্দর আঙ্গুরের ছোড়াগুলো দিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এরপরে ফলগুলো দিয়ে যায়, কিন্তু কোনো মানুষ খুঁজে পেতাম না। আমার মনে হতো আল্লাহ পাক রব্বুল আলামিন সম্ভবত জান্নাতি খাবার হয়তো তাকে পরিবেশন করছে। সুবহানাল্লাহ। কোন কিছুতে ইসলাম থেকে তাকে দূরে সরানো যাচ্ছে না। রাসূলকে যখন বললেন, রাসূলকে অত্যাচারের কথা বলার পরে তিনি থুতু নিক্ষেপ করলেন, কাফেরেরা রেগে গেলেন। রেগে যাওয়ার পরে ডান হাতে কোপ দিলেন, তরবারি দিয়ে আঘাত করে এক কোপে হযরত খুবাইবের ডান হাত কেটে ফেললেন। ডান হাত কাটার পরে বলতেছেন, খুবাইব বলো এবার কালেমা ছাড়বে কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি আসতেছেন আর বলতেছেন, কালেমা ছাড়া তো দূরের কথা, এইরকম চিন্তাও আমি কখনো করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার হাত, বাম হাত যখন কাটা শুরু করে দিলেন, কেটে ফেললেন। বাম হাত কাটার পরে জিজ্ঞাসা করলেন, এবার কি তুমি কালেমা ছাড়বে কিনা বলো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, শোনো কাফেররা শোনো, তোমরা আমাকে যতই কালিমা ছাড়ার কথা বলো না কেন আমি কালিমা ছাড়তে পারবো না। তার কারণ তোমরা যতই আমাকে আঘাত করতেছো, যতই হাত কাটতেছো, আমার আস্তে আস্তে করে আল্লাহর জান্নাতের সুগন্ধি নাকের মধ্যে লাগতেছে। সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, লা ইলাহা। এই কালে মার বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কালে মা জপলে পরে, এই কালে মা জপলে পরে, হৃদয়টা হয় উজালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা।